বিএনপি'র কেন্দ্রীয় ঘোষিত সদস্য ফরম পূরণ ও নবায়ন কর্মসূচি উপলক্ষে হাটহাজারী উপজেলার মির্জাপুর উচ্চ বিদ্যালয় মাঠে ফরহাদাবাদ, ধলই ও মির্জাপুর এই তিন ইউনিয়ন বিএনপির যৌথ উদ্যোগে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়ন বিএনপি আহ্বায়ক সৈয়দ আব্দুল জব্বারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জুলাই আন্দোলনে যখন ছাত্র নেতৃবৃন্দ ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে নেতৃত্বের গতি হারিয়েছিল, ঠিক সেই মুহূর্তে আন্দোলনের হাল ধরে ঐক্যবদ্ধ ছাত্র জনতার গণঅভ্যুত্থানকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
5ই আগস্টের পরে রাজনীতিতে সরব হতে চাচ্ছেন, তারা দলীয় নেতাকর্মীকে সাথে না পেয়ে কিছু আওয়ামী লীগ দোসরদেরকে নিয়ে দলীয় ব্যানারে মিটিং মিছিল করছে। এবং ওই সকল চাঁদাবাজরাই যারা আওয়ামী লীগের পক্ষে চাঁদাবাজ করেছে, দখলদারিত্ব করছে, তারাই এখন আবার ওই সব হাইব্রিড নেতাদের সাথে মিশে এখনো কন্টিনিউ করছে সেসব চাঁদাবাজি এবং দখলদারিত্ব, আর নামটা দিয়ে দিচ্ছে আমার দলের। হুঁশিয়ার করে দিতে চাই, আমি সাবধান করে দিতে চাই। আমি জানি শহীদ জিয়ার সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক বা তারেক রহমানের সৈনিক কোন রকমের অনৈতিক, অসামাজিক এবং অপরাধমূলক কার্যক্রমের সাথে জড়িত হতে পারে না। যারা এগুলো করছে তারা পরিকল্পিতভাবে বিএনপির বিরুদ্ধে একটি ষড়যন্ত্র করছে, যাতে এই সমস্ত দায় বিএনপির নেতাকর্মীদের উপর চাপিয়ে দেওয়া যায়। প্রিয় ভাইয়েরা, এই ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। এমনভাবে চলতে হবে ছাত্র দলের ভাইদের, স্বেচ্ছাসেবক দলের ভাইদের, যুব দলের ভাইদের এবং বিশেষ করে বিএনপিতে যারা তরুণ নেতৃত্ব আছেন, যাতে আপনাদেরকে দেখে গণমানুষ বিএনপির প্রতি আকৃষ্ট হয়, বিএনপির থেকে যেন দূরে সরে না যায়। এটা ঠিক আপনাদের মেনে চলতে হবে। বড়দেরকে সম্মান করতে হবে, এলাকাবাসীদের সাথে সদ্ব্যবহার বজায় রাখতে হবে, মানুষের বিপদে আপদে সাহায্য করতে হবে, মানুষকে বিপদে ফেলা যাবে না, মানুষের মনে কষ্ট দেওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখবেন, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য কি ত্যাগটা স্বীকার করেছেন, আমার আপনার কারণে যেন সেই ত্যাগটি বৃথা হয়ে না যায়, ম্লান হয়ে না যায়। প্রিয় ভাইয়েরা, হাটহাজারী সবসময় ধানের শীষের জন্য উর্বর ঘাঁটি। এখানে যে যতই ষড়যন্ত্র করুক না কেন, ধানের শীষ এই দেশের, এই অঞ্চলের মানুষের প্রাণের প্রতীক, ভালোবাসার প্রতীক, আস্থার প্রতীক, নির্ভরতার প্রতীক, কোনো লাভ হবে না। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশে উন্নয়নের রাজনীতি, উৎপাদনের রাজনীতি এবং সমৃদ্ধির রাজনীতি করে এই ধানের শীষের কর্ণধার জনাব তারেক রহমান এবং জিয়া পরিবার। আবারও আহ্বান জানাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, আর কালক্ষেপ না করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করুন। একই সাথে হুঁশিয়ারি করে বলছি, জাতীয় নেতৃবৃন্দের সম্পর্কে কুরুচিপূর্ণ এবং অশালীন মন্তব্য করা থেকে বিরত থাকুন। বাংলাদেশের মানুষ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমরা বহুমতে বিশ্বাসী দল, রাজনীতি করি এক একজন এক এক আদর্শে, অবশ্যই ভিন্নমত থাকবে, বহুমত থাকবে, কিন্তু সেই বহুমত প্রকাশটা যেন রাজনৈতিক শিষ্টাচার, সামাজিক শিষ্টাচার এবং পরিবারের পরিচয় বহন করে। কারণ আমার মুখ দিয়ে যদি খারাপ কথা বের হয়, তাহলে অবশ্যই সেটা আমার পরিবারের কাছ থেকেই শেখা, বাইরের কারো থেকে শেখা নয়। নিজের অসদাচরণের জন্য যেন আমরা নিজ পরিবারকে ছোট না করি, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই সাথে আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার প্রাণপ্রিয় ফরহাদাবাদবাসী, প্রাণপ্রিয় ধলইবাসী এবং প্রাণপ্রিয় মির্জাপুরবাসী তথা হাটহাজারীবাসীদের কাছে। আমি আপনাদের সন্তান, আমি গত 17 বছরে আপনাদের সাথে ছিলাম, কোথাও ফেলে যাই নাই। বিচারের ভার আপনাদের হাতে, দায়িত্ব আপনাদের। আপনাদের সন্তানকে আপনারা যতটুকু নিতে চান সে অতটুকু যেতে পারবে, এর বেশি যেতে পারবে না। এর বাইরে আমার আর বলার কিছু নাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।